আজ মাঘী পূর্ণিমা উপলক্ষে বহু দূর দূরান্ত থেকে পুণ্যার্থীরা এসে ভিড় জমিয়েছে গঙ্গাসাগরে। পুণ্য লাভের আশায় ভোর রাত থেকে পুণ্যার্থীরা গঙ্গাসাগরের সমুদ্রে পুণ্য স্নানের পর পুজো দিচ্ছে কপিল মুনির আশ্রমে। পুণ্যার্থীদের নিরাপত্তার কথা মাথায় রেখে ব্লক প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হয়েছে একাধিক ব্যবস্থা। সমুদ্র সৈকত থেকে কপিল মুনি আশ্রম মোতায়েন করা হয়েছে সিভিল ডিফেন্সের কর্মীদেরকে।
নাম আলপনা বর্মন, আমরা এসেছি ইছাপুর থেকে, উত্তর 24 পরগনা ইছাপুর থেকে। আমরা এই মাঘী পূর্ণিমা উপলক্ষে কিছু জানি, মানে সবাই বলে যে ছোটোবেলা থেকে শুনছি যে মাঘী পূর্ণিমায় চান করলে ভালো মনস্কামনা পূরণ হয়, ভালো, এটাই আমরা জানি, তাই আমরা এসেছি। আনন্দও আছে, সুখ শান্তি, সংসারের মঙ্গল সব এটাই চাই, এর জন্যই আমরা চানটা করলাম। জানি না কতটা কি হবে, এই নিয়েই আমরা
পুণ্য লাভের
পুণ্য লাভের জন্য এসেছি। পুণ্য লাভ কতটা হবে জানি না, এই নিয়ে আমরা বাড়ি গিয়ে দেখবো কতটা কি পুণ্য হয়, সারা জীবন কতভাবে ভালো থাকি, এটাই আমাদের ঠাকুরের কাছে, মায়ের কাছে, সাগরের মায়ের কাছে।
পুজো কি দেওয়া হয়ে গেছে?
পুজো এবার দেবো। চান করলাম, মানে মায়ের কাছে আমরা দিলাম, মায়ের কাছে নুন, চিনি, পান, সিঁদুর, তেল দিয়ে মায়ের এখানে জলের প্রণাম করলাম। এবার মা মন্দিরে যাব, পুজো করবো, পুজো করে বাড়ি যাব, হোটেলে গিয়ে তারপরে ফিরবো।
পুণ্যার্থী কেমন নজরে পড়ছে?
সবাই তো কালকে এসে থেকে শুনছি সবাই মানে ওখানে দক্ষিণা দিচ্ছে, এর জন্য ওর জন্য। হ্যাঁ, লোক, প্রচুর লোক, সবাই এসছে সবার মনস্কামনার জন্য। এবার দেখা যাক যে কার কি মনস্কামনা কতটা কি পূর্ণ হয়।
আমাদের এই মাঘী পূর্ণিমার বিষয়ে সাগর ব্লক প্রশাসন এবং জেলা প্রশাসনের মাধ্যমে আমাদের কাল থেকে যে প্রোগ্রাম শুরু হয়েছে, আমাদের যারা মানে তীর্থযাত্রী যারা স্নান করতে এসছে তাদের যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য আমাদের জেলা প্রশাসন থেকে 23খানা সিভিল ডিফেন্স এবং বাস স্ট্যান্ডে আরও 10খানা সিভিল ডিফেন্স রাখা হয়েছে, যাতে ওদের নিত্য পরিষেবা যাতে পরিষেবা ত্রুটি না থাকে। আমাদের রাত 3টে থেকে আমাদের এখানটা স্নান শুরু হয়েছে। আমাদের সকল সিভিল ডিফেন্স কর্তব্যরত আছে। যদি কোনো রকম আপদ বা বিপদ আসে তারা এই মুহূর্তে ঝাঁপিয়ে পড়বে। আমাদের ডিজাস্টার মুভমেন্ট ওয়াটার উইংস থেকে দুটো আমাদের স্পিড বোট আছে এবং আমাদের থানা থেকে একটাও দিয়েছে। কিন্তু আমাদের যেসব সকল ছেলেরা অ্যাকচুয়ালি তারা রাত 3টে থেকে সারা রাত প্রথম ডিউটি করেছিল, তারপর আবার তাদের 2 ঘন্টা মাঝখানে রেস্ট দেয়, তারপর তারা আবার ডিউটি শুরু করে। বর্তমান আমাদের সাগর ব্লক প্রশাসনের মাধ্যমে আমাদের এখানকার যাত্রী যারা এই সাত সকালে টয়লেট টয়লেট করবে তাদের জন্য আমাদের মোবাইল টয়লেট ব্যবস্থা, জলের ব্যবস্থা, খাওয়ার ব্যবস্থা সব রকম মোটামুটি আমাদের ব্লক প্রশাসন করেছেন। আশা করি আমরা 10টার মধ্যে কি 12টার মধ্যে আমরা এই সমুদ্র তট আমরা ক্লিয়ার করে দেবো, সবাইকে বাড়ি পাঠিয়ে দেবো। আর আশা করি এখন পর্যন্ত কোনো অসুবিধা হয়নি, তবুও আমরা চেষ্টা করছি, যদি কোনো অসুবিধা হয়ে থাকে আমাদের ছেলেরা প্রস্তুত আছে, অটোমেটিক ঝাঁপিয়ে পড়বে। নমস্কার।